আজ থেকে প্রায় সাড়ে ছ কোটি বছর আগে, যখন আমাদের মানব জাতির নামো নিশান পর্যন্ত ছিল না, সারা পৃথিবী জুড়ে রাজত্ব চলতো শুধু ডাইনোসরের। সুন্দরভাবে এই ডাইনোসররা দিন কাটাতে ছিল, কিন্তু এরা নিজেরাও জানতো না পৃথিবীতে এদের দিন শেষ হয়ে এসেছে। নিজেদের ধ্বংসকে নিজেদের চোখেই দেখতে হয়েছিল যখন একটি অ্যাস্ট্রয়েড পৃথিবীর উপর পড়েছিল। প্রায় সাড়ে ছয় কোটি বছর আগে, যখন এই মানবজাতির অস্তিত্ব পর্যন্ত ছিল না, ছিল শুধু বড় বড় আকারের ডাইনোসর। এই ডাইনোসর হলো এক ধরনের সরীসৃপ প্রাণী, যাকে সাধারণত টিকটিকি বা গিরগিটির বংশধর বলা হয়। এরা প্রায় চল্লিশ ফুট পর্যন্ত লম্বা হতে পারে। এদের কিছু প্রজাতি আছে শান্ত স্বভাবের, আবার কিছু প্রজাতি আছে খুব হিংস্র। এরা প্রায় পনেরো কোটি বছর ধরে পৃথিবীতে রাজ করেছিল। এই ডাইনোসরের মধ্যে কিছু ডাইনোসর তৃণভোজী ছিল। এই ডাইনোসর অনেক বড় ছিল এবং এদের লম্বা লম্বা লেজ ও ঘাড় ছিল, যার সাহায্যে এদের মুখ খুব বড় বড় গাছের উপর খুব সহজেই পৌঁছে যেতে পারত। কি ভাই, এদের বড় বড় আকৃতির জন্য এদের উপর মাংসাশী ডাইনোসররা হামলা করতে পারতো না। আবার কিছু প্রজাতির ডাইনোসররা মাংসাশী ছিল। এরা খুব ভয়ঙ্কর এবং মারাত্মক ডাইনোসর ছিল। এদের ধারালো দাঁত এবং ধারালো নখ এবং শক্তিশালী পা ছিল, যাতে করে এদের শিকার করতে অনেক সুবিধা হতো। আবার কিছু ডাইনোসর ছিল যারা মাংসাশীও ছিল, আবার তৃণভোজীও ছিল। এই ডাইনোসররা গোটা পৃথিবী জুড়ে বাস করত। কেউ কেউ বনে বাস করত, আবার কেউ কেউ মরুভূমিতেও বাস করত, আবার কেউ ছিল একাকী। কিন্তু কি ভাই, যেইভাবে দিনের পর রাত আসে এবং রাতের পর দিন, ঠিক একইভাবে এই ডাইনোসরদের অস্তিত্ব আর বেশি দিনের জন্য ছিল না। যখন এই ডাইনোসররা খুব সুখেই আমাদের পৃথিবীর উপর বসবাস করছিল এবং প্রত্যেক দিনের ন্যায় রুটিন মাফিক কাজ চলছিল, ঠিক এমন সময় একটা মরণ ফাঁদ তৈরি হয় আমাদের সৌরজগতের মধ্যে।
সৌরজগতের বৃহস্পতি এবং শনির মধ্যে থাকা অ্যাস্টেরয়েডগুলি যখন একই দিকেই আগে বাড়ছিল, তখন এদের মধ্যে একটা আলাদা অ্যাস্টেরয়েড পৃথিবীর দিকে এগোচ্ছিল। এটা শুনলে আপনিও বিশ্বাস করবেন না যে এই অ্যাস্টেরয়েডটি প্রায় পঁয়ষট্টি কিলোমিটার চওড়া ছিল এবং পঁয়ত্রিশ হাজার কিলোমিটার পার ঘন্টায় আমাদের পৃথিবীর দিকে ধেয়ে আসছিল। এরপরেই একটা আশার আলো খুঁজে পাওয়া গেছিল। এই অ্যাস্টেরয়েডটি আরেকটি অ্যাস্টেরয়েডের সঙ্গে ধাক্কা খায় এবং এই অ্যাস্টেরয়েডটি ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। কিন্তু কি ভাই, এই অ্যাস্টেরয়েডটি ধাক্কা খাওয়ার পরেও এর একটি টুকরো তার রাস্তা একটুও বদলায়নি। এটা আমাদের পৃথিবীর দিকেই এগোচ্ছিল এবং এই অ্যাস্টেরয়েডের টুকরোটি ছিল প্রায় দশ থেকে পনেরো কিলোমিটার চওড়া। এরপরেও আমাদের মধ্যে একটু আশার আলো জাগছিল, হয়তো এই অ্যাস্টেরয়েডটি চাঁদে গিয়ে সরাসরি ধাক্কা খাবে। কিন্তু নিয়তি এই ডাইনোসরদের জন্য আলাদা কিছুই লিখে রেখেছিল। কিন্তু দেখা যায় এই অ্যাস্টেরয়েডটি চাঁদে গিয়ে না পড়ে চাঁদের একদম পাশ দিয়ে বেরিয়ে যায়। এরপর এই অ্যাস্টেরয়েডটি সোজা পৃথিবীর উপর আছড়ে পড়ে। ভাই, এই অ্যাস্টেরয়েডটি প্রথমে যখন আসে তখন এর বেগ ছিল প্রায় পঁয়ষট্টি হাজার কিলোমিটার পার ঘন্টা। কিন্তু যখন এই অ্যাস্টেরয়েডটি পৃথিবীর গ্র্যাভিটেশন রেঞ্জের মধ্যে পৌঁছায় তখন এই গ্র্যাভিটেশনাল ফোর্সের কারণে এই অ্যাস্টেরয়েডটির বেগ বেড়ে যায়। এই অ্যাস্টেরয়েডটির বেগ বেড়ে হয়েছে প্রায় বাহাত্তর হাজার কিলোমিটার পার ঘন্টা। এই অ্যাস্টেরয়েডটির প্রচুর বেগ থাকার কারণে পৃথিবীর ওজোন স্ফিয়ারের সঙ্গে ফ্রিকশন খেয়ে এই অ্যাস্টেরয়েডটি একটি আগুনের গোলায় পরিণত হয়। এরপরে সেই মুহূর্ত আসে যখন এই অ্যাস্টেরয়েডটি সোজা আমাদের পৃথিবীর মধ্যে পড়ে যায়। এটা যখন আমাদের পৃথিবীর সঙ্গে ধাক্কা খেয়েছিল তখন এর টেম্পারেচার প্রায় কুড়ি হাজার ডিগ্রি সেলসিয়াস ছিল এবং সূর্যের তাপমাত্রার থেকে প্রায় চার গুণ তাপমাত্রা বেশি ছিল। এবং এই আগুনের গোলাটির তীব্রতা এত ছিল যে যখন এটা পৃথিবীতে পড়ছিল তখন যেসব ডাইনোসররা এটা দেখেছিল তারা পাঁচ সেকেন্ডের মধ্যেই অন্ধ হয়ে গিয়েছিল।
যখনই আমাদের পৃথিবীর সঙ্গে ধাক্কা হয় এই অ্যাস্ট্রয়েডটি, তখনই এটা প্রায় হাজার কিলোমিটারের মধ্যে প্রভাব পড়ে গিয়েছিল। এই অঞ্চলের মধ্যে যেসব ডাইনোসরগুলি ছিল তারা নিমেষের মধ্যেই জ্বলে পুড়ে গিয়েছিল। এত টেম্পারেচারের কারণে পৃথিবীতে অ্যাটমসফিয়ারের সমস্ত জল ভাপ হতে শুরু করে দিয়েছিল। যেই জায়গাটিতে এই অ্যাস্ট্রয়েডটি পড়েছিল সেইখানটিতে প্রায় একশো আশি কিলোমিটার চওড়া এবং কুড়ি কিলোমিটার গভীর খাদ হয়ে গিয়েছিল। কি ভাই, এটাতে কেবল শুরু হয়েছিল। এটা পড়ার পরেই লক্ষ মেট্রিক টন ধাতু ওপরের আকাশে চলে যায়। তারপরে কয়েক ঘন্টার মধ্যে ওইগুলি আগুনের গোলার মতো পৃথিবীতে পড়তে থাকে। এর ফলে আকাশে উড়ন্ত ডাইনোসরগুলি একদম পুড়ে খাক হয়ে যায়। এটা এখানেই শেষ হয়ে যায়নি। এই অ্যাস্ট্রয়েডটি পড়ার পরেই কিছু কিছু জায়গায় ভূমিকম্পের সৃষ্টি হয়ে যায়। এই ভূমিকম্পের ফলে পুরো পৃথিবী কয়েক ঘন্টার মধ্যে পুরো তছনছ হয়ে গেছিল। এই ধাক্কাটি এতটা শক্তিশালী ছিল যে যেখানে সেখানে পৃথিবীর অভ্যন্তরে থাকা লাভা ফেটে ফেটে উপরে উঠে আসছিল, যেন পৃথিবীতে পুরো মৃত্যুর তাণ্ডব লীলা চলছে। এই ভূমিকম্পের ফলে সমুদ্রের মধ্যেও সুনামি হতে শুরু করে এবং সমুদ্রের জলের উচ্চতা প্রচুর পরিমাণে বাড়তে থাকে। এর ফলে সমুদ্রের আশেপাশে থাকা ডাইনোসরের উপর এই সুনামি আছড়ে পড়ে, যেন গোটা পৃথিবী জুড়ে মৃত্যুর খেলা চলছে। এই অ্যাস্ট্রয়েডটি পড়ার ফলে পৃথিবীর ধূলিকণা সব আকাশে উঠে যায় এবং মেঘের সঙ্গে মিশে গিয়ে প্রায় সাত থেকে আট কিলোমিটারের লেয়ারে পরিণত হয়। এর ফলে সূর্যের রশ্মি পৃথিবীর মধ্যে আর পৌঁছাতে পারছিল না। প্রায় কয়েক মাস পর্যন্ত এমনটাই ছিল। এর ফলে পৃথিবীর বায়ুমণ্ডল পুরোপুরিভাবে বিষাক্ত হয়ে যায় এবং যে ডাইনোসর, গাছপালা এবং পশু পাখি পৃথিবীর অন্য প্রান্তে জীবিত ছিল তারাও শেষ নিঃশ্বাস ত্যাগ করে। এইভাবেই প্রায় সাড়ে ছয় কোটি বছর আগে শেষ হয়েছিল ডাইনোসরের যুগ। তো ভাই, ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করবে এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে।